একদা হযরত ইদ্রিস আলাইহিসসালাম তিনি তার ইবাদত করে বসেছিলেন। সেই সময় একজন অপরিচিত ব্যক্তি তার কাছে আসলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাকে অভ্যর্থনা জানালেন। তখন তিনি তার নিকট বসতে জায়গা করে দিলেন। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিসসালাম বুঝতে পারেননি যে সেই ব্যক্তি ছিলেন আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম। হযরত আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামের নিকট এসেছেন তার সাথে বন্ধুত্ব করার জন্য আর তার আগে দুইটি পরীক্ষা করার জন্য। ইদ্রিস আলাইহিসসালামের একটি নিয়ম ছিল, তিনি সর্বদাই রোজা রাখতে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন। ওই দিনও এর ব্যতিক্রম ছিল না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম রোজা অবস্থায় ছিলেন। সারাদিন অতিক্রম করার পর সন্ধ্যায় যখন ইফতারের সময় ঘনিয়ে এলো, হযরত ইদ্রিস আলাইহিসসালাম নিজের জন্য ও মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম খাবার থেকে আহার করলেন, কিন্তু মেহমান সেখান থেকে বিন্দু পরিমাণও খাবার খাননি। যদিও ইদ্রিস আলাইহিসসালাম বারবার তাকে খাওয়ার জন্য বললেন, ভাই এখান থেকে আহার করুন। উক্ত মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি, কেননা তিনি কোনো সাধারণ মেহমান নয়, তিনি হচ্ছেন আল্লাহ তাআলার ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। আর ফেরেশতাদের স্বভাব হচ্ছে আমাদের মতো খাবার গ্রহণ করা লাগে না। ইদ্রিস আলাইহিসসালাম যেহেতু চিনতে পারেননি, এজন্য তিনি বারবার খাবার খাওয়ার জন্য তাকে অনুরোধ করেছিলেন। রাত্রিবেলা হলে ইদ্রিস আলাইহিসসালাম ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন, ভাই আপনি খাবার গ্রহণ করুন, না হয় আপনার শরীর খারাপ করবে। কিন্তু ওই মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি। ইদ্রিস আলাইহিসসালাম খেয়াল করলেন সারাটি রাত আল্লাহ পাকের ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছেন। পরের দিন সকালবেলা ইদ্রিস আলাইহিসসালাম তাকে খাওয়ার জন্য বললেন, কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি। এবার হযরত ইদ্রিস আলাইহিসসালাম মেহমানকে বললেন, ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হই। বের হয়ে আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে দুই চোখে দেখে আল্লাহর শুকরিয়া আদায় করি। ইদ্রিস আলাইহিসসালামের কথা শুনে সে রাজি হলো। ইদ্রিস আলাইহিসসালাম তাকে নিয়ে বের হলেন। তারা দুইজন মিলে হাঁটতে হাঁটতে বহু দূর গেলেন। হঠাৎ তাদের সামনে প্রকাশিত হলো একটি বাগান। ওই বাগানে ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি। উক্ত মেহমান তখন বললেন, হে আল্লাহর নবী, চলুন আমরা ওই বাগানে গমন করি, সেখান থেকে কিছু ফল আরোহণ করে নেই এবং দুইজন মিলে ভক্ষণ করি। তখন মেহমানের কথা শুনে ইদ্রিস আলাইহিসসালাম খুবই রাগান্বিত হলেন এবং বললেন, আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ, আপনার কি জানা নাই মানুষের সম্পদ ভক্ষণ করা সম্পূর্ণ আল্লাহ তাআলা হারাম করেছেন? হযরত আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামের কথা শুনে কোনো প্রতিবাদ করলেন না, তিনি চুপ রইলেন, কেননা তিনি যে আল্লাহ তাআলার ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি নবী ইদ্রিস আলাইহিসসালামের লোভ আছে কিনা। তারপর তারা দুইজন মিলে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা গিয়ে একটি মাঠে উপস্থিত হলেন।
ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগল। ছাগলগুলো দেখে উক্ত মেহমান ইদ্রিস আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, চলুন আমরা ছাগলের পাল থেকে যে কোনো একটি ছাগল ধরে নিয়ে জবাই করে গোশত ভক্ষণ করি। নবী ইদ্রিস আলাইহিসসালাম এবারও রাগান্বিত হয়ে বললেন, আপনি তো আশ্চর্য ধরনের মানুষ, হালাল খাদ্য আপনার জন্য ভালো লাগে না, আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে। আপনার কি জানা নাই মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তাআলা হারাম করেছেন? তখনও আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামের কথায় কোনো প্রতিবাদ করলেন না। এইভাবে তারা সারাদিন হাঁটলেন। আল্লাহর নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে আসলেন। এভাবে উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহিসসালামের ঘরে 3 দিন অতিবাহিত করলেন। কিন্তু এই 3 দিনের মধ্যে উক্ত মেহমান কোনো খাবার গ্রহণ করেননি এবং তিনি বিন্দুমাত্র সময়ের জন্য ঘুমাননি। নবী ইদ্রিস আলাইহিসসালাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন, আল্লাহর পাকের শপথ করে আপনাকে আমি বলছি, আপনি মেহরবানি করে আপনার পরিচয়টুকু আমাকে দান করুন। কেননা কোনো মানুষ 3 দিন পর্যন্ত না খেয়ে 3 দিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে না। আপনি অবশ্যই মেহরবানি করে আপনার পরিচয় আমাকে দান করুন। উক্ত মেহমান বললেন, হে আল্লাহর নবী, আসলে আমি কোনো মানুষ নই, আমি মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। হযরত ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের কথা শুনে থমকে গেলেন। তার শরীর কাঁপতে শুরু করল। তিনি বললেন, মনে হয় আমার জীবন শেষ, আপনি আমার জান কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, না, আমি আপনার রূহ কবজ করার জন্য এখানে আগমন করিনি, বরং আমি আপনার সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করার জন্য আগমন করেছি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি কেন আমার সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে চান? মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম বললেন, আকাশ থেকে খেয়াল করেছি আপনার ইবাদত বন্দেগীর প্রতি আপনার একাগ্রস্ততা ও ইবাদত বন্দেগী দেখে আমার নিজেরই খুবই ভালো লেগেছে, আর এজন্যই আল্লাহ রব্বুল আলামিনের নিকট আমি বারবার ফরিয়াদ জানিয়েছি আল্লাহ তাআলা যেন আমাকে সুযোগ করে দেন এবং আমি আপনার সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে পারি। বারবার ফরিয়াদ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার ফরিয়াদকে কবুল করেছেন এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি দান করেছেন। আর তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, হে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম, আপনি আমার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে চান, কিন্তু আমার শর্ত রয়েছে। আপনি যদি আমার শর্তগুলো পূরণ করতে পারেন তাহলে আপনার সঙ্গে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করব। আপনি কি আমার ভাই হিসেবে কবুল করে নিবেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনার কি শর্ত? আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমার শর্ত হচ্ছে আপনি আমার জান কবজ করুন। আমার রূহ কবজ করলে আমি বুঝতে পারবো মরণের যন্ত্রণা কত বেশি, আর এটা স্মরণ করে আমি আল্লাহ তাআলার ইবাদত আরও বেশি পরিমাণে করতে পারবো।
হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, রূহ কবজ করার দায়িত্ব যদিও আমার, কিন্তু আল্লাহর হুকুমবিহীন আমি কারো জান কবজ করতে পারি না, আর এখনও আপনার মৃত্যুর সময় হয়নি। ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আল্লাহর নিকট ফরিয়াদ জানান, আল্লাহ যেন আপনাকে এই হুকুম দান করেন। মালাকুল মউত আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনার নবী মৃত্যুর যন্ত্রণা উপলব্ধি করতে চাই, আপনি তাকে এই অনুমতি দিন। যখন মালাকুল মউত আল্লাহ রব্বুল আলামিনের নিকট নবী ইদ্রিস আলাইহিসসালামের পক্ষ হয়ে ফরিয়াদ জানালেন, আল্লাহ রব্বুল আলামিন হযরত ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করার জন্য হুকুম দিলেন। হযরত আজরাইল আলাইহিসসালাম তখন ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ আমাকে অনুমতি দান করেছেন যেন আমি আপনার রূহ কবজ করি। ইদ্রিস আলাইহিসসালাম তখন খুব খুশি হলেন। তখন ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ভাই, আপনি আপনার কাজ শুরু করুন। এরপর হযরত আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে জমিয়ে শুয়ে দিলেন। জমিনে শুয়ে দিয়ে ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করা শুরু করলেন। হযরত আজরাইল আলাইহিসসালাম খেয়াল করলেন যেন ইদ্রিস আলাইহিসসালামের কষ্ট না হয়, এজন্য তার রূহ আস্তে আস্তে কবজ করেছিলেন। রূহ কবজ করা সম্পূর্ণ হলে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে পুনরায় তার দেহের মধ্যে রূহ ফিরিয়ে দিলেন। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম পুনরায় আবার জীবিত হলেন। জীবিত হওয়ার পর আজরাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, বা ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা কেমন অনুভব হয়েছে? হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, হে মালাকুল মউত, আপনি শুনে রাখুন, আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলকে যদি তার সমস্ত চামড়া তার শরীর থেকে আলাদা করা হয়, তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে, আমার নিকট এর চাইতেও হাজার হাজার বেশি অনুভব হয়েছে। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম তখন বললেন, হে আল্লাহর নবী ইদ্রিস, আপনি শুনে রাখুন, পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত আমি যত মানুষের রূহ কবজ করেছি, সবচাইতে আপনার কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য করেছি যেন আপনার কোনো ধরনের কষ্ট না হয়। কিন্তু এরপরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে, সেজন্য আমি আপনার নিকট ক্ষমা প্রাপ্তি, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বলেন, হে মালাকুল মউত, আপনি যেহেতু আমাকে ইচ্ছা করে কোনো কষ্ট দেননি, এজন্য আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না। যখন হযরত ইদ্রিস আলাইহিসসালামের রূহ পরিপূর্ণভাবে কবজ করা হয়ে গেল এবং তিনি পুনরায় ফিরে পেলেন, ইদ্রিস আলাইহিসসালাম তাকে বললেন, ভাই, আমার উদ্দেশ্য ছিল আমার রূহ কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব এবং এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের প্রতি আরও মগ্ন হব। যেহেতু কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি, এখন আপনার নিকট আমার আরেকটি অনুরোধ হচ্ছে, আপনি আল্লাহ রব্বুল আলামিনের নিকট আমার পক্ষ হয়ে ফরিয়াদ করেন যেন আমাকে জাহান্নাম দেখার ব্যবস্থা করে দেন, যেন জাহান্নামকে সচক্ষে দেখে আমি আল্লাহ রব্বুল আলামিনের আরও বেশি পরিমাণে ইবাদত বন্দিগি করতে পারি। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম তখন আল্লাহর নিকট ফরিয়াদ করলেন। তখন আল্লাহ তাআলা তাকে অনুমতি প্রদান করলেন।
যেন ইদ্রিস আলাইসাল্লামকে তিনি নিয়ে জাহান্নাম সচক্ষে দেখিয়ে আনেন। মালাকুল মউত আজরাইল আলাইসাল্লাম বললেন, হে আল্লাহর নবী, আপনি আমার সঙ্গে চলুন, আল্লাহ রব্বুল আলামিন অনুমতি প্রদান করেছেন যেন আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি। এরপর মালাকুল মউত আজরাইল আলাইসাল্লাম হযরত ইদ্রিস আলাইসাল্লামকে নিয়ে রওনা করলেন। তারা উভয়ে যেতে যেতে আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের নিকট উপস্থিত হলেন। জাহান্নাম দেখে জাহান্নামের ভয়াবহতা এবং শাস্তি দেখে হযরত ইদ্রিস আলাইসাল্লাম একটা চিৎকার দিলেন এবং তিনি ভয়ে বেহুশ হয়ে গেলেন। হযরত ইদ্রিস আলাইসাল্লাম জাহান্নাম সম্পূর্ণ দেখার পরে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কান্না শুরু করে দিলেন। জাহান্নামের শাস্তি সবকিছু দেখার পরে ইদ্রিস আলাইসাল্লাম আজরাইল আলাইসাল্লামকে বললেন, ভাই, আপনি আমাকে মৃত্যু যন্ত্রণা আস্বাদন করিয়েছেন এবং জাহান্নাম দেখিয়েছেন। এই দুইটার মাধ্যমে আমার হৃদয় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে বেশি বেশি করার জন্য তামান্না হচ্ছে। আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগি করব এবং আমার উম্মতকে সবসময় বুঝাবো আমি সচক্ষে জাহান্নাম দেখেছি এবং মৃত্যু যন্ত্রণা আমি আস্বাদন করেছি। মৃত্যু যন্ত্রণা খুবই কঠিন এবং জাহান্নাম একটি স্থান যেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারো নেই। এবং হজরত ইদ্রিস আলাইসাল্লাম মনে মনে একটি ফন্দি আঁটলেন। তিনি আজরাইল আলাইসাল্লামকে তা বুঝতে দিলেন না। তিনি আজরাইল আলাইসাল্লামের হাত ধরে বললেন, ভাই, আপনার নিকট আমার আরও একটি অনুরোধ রয়েছে, মেহরবানি করে আপনি আমার অনুরোধটি ফেলবেন না। হজরত আজরাইল আলাইসাল্লাম বললেন, আপনার আবার কি অনুরোধ? হজরত ইদ্রিস আলাইসাল্লাম বললেন, আপনি মেহরবানি করে আল্লাহ রব্বুল আলামিনের নিকট আমার জন্য আরও একটি ফরিয়াদ করুন, যেন আল্লাহ তাআলা আমাকে সচক্ষে জান্নাত দেখার ব্যবস্থা করে দেন। হজরত আজরাইল আলাইসাল্লাম যখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করলেন, আল্লাহ রব্বুল আলামিন তখন হজরত ইদ্রিস আলাইসাল্লামকে সচক্ষে জান্নাত দেখার অনুমতি দিয়েছেন। হজরত ইদ্রিস আলাইসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অনুমতি পেয়ে শুকরিয়া আদায় করলেন। অতঃপর মালাকুল মউত আজরাইল আলাইসাল্লাম হজরত ইদ্রিস আলাইসাল্লামকে সাথে নিয়ে রওনা করলেন। দুইজনে যেতে যেতে জান্নাতের দ্বারপ্রান্তে উপস্থিত হলেন। ইদ্রিস আলাইসাল্লাম জান্নাতের দিকে রওনা করতে করতে তিনি মনে মনে একটি ফন্দি আঁটলেন। সেটি তিনি আজরাইলকে বুঝতে দিলেন না। ফন্দিটি ছিল এই যে, কোনোভাবে জান্নাতের মধ্যে আমি একবার প্রবেশ করি তাহলে জান্নাত থেকে আর বের হব না, কেননা আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন যে একবার জান্নাতে যাবে কখনোই দুনিয়াতে ফিরবেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। হজরত ইদ্রিস আলাইসাল্লাম মনে মনে ফন্দি করলেন, যেহেতু আমার মৃত্যু স্বাদ গ্রহণ করা ধাপ পার হয়ে গিয়েছে, এখন যে কোনো সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে ঢুকতে পারি, তাহলে আমি জান্নাত থেকে বের হব না, কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন জান্নাতে যে একবার যাবে সে চিরস্থায়ীভাবে সেখানে অবস্থান করবে। ইদ্রিস আলাইসাল্লাম মনে মনে এই পরিকল্পনা করেছিলেন, কিন্তু আজরাইল আলাইসাল্লাম এদিক থেকে তার মনের অবস্থা কিছুতেই বুঝতে পারল না। মহান আল্লাহ রব্বুল আলামিন ইদ্রিস আলাইসাল্লামের মনের কথাগুলো শুনে হাসতেছিলেন, কেননা আল্লাহ রব্বুল আলামিন ইদ্রিস আলাইসাল্লামের তকদিরে এইভাবে লিখেছিলেন, জিন্দা অবস্থায় মৌতের পূর্বে তাকে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দেখাবেন।
জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দিবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে জান্নাতের দরজায় উপস্থিত হলেন, ঠিক ওই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম বললেন, ভাই ইদ্রিস, এই যে জান্নাত, আপনি জান্নাতে প্রবেশ করুন, কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা রয়েছে সেই জুতা আপনি জান্নাতের বাহিরে রেখে যান। জান্নাতে যত নাচ নিয়ামত রয়েছে সকল নাচ নিয়ামত আপনি ঘুরে ঘুরে দেখুন। আমি আপনার জন্য বাহিরে অপেক্ষা করছি। যখন আমি আপনাকে ডাক দিব এবং দুনিয়ায় যাবার সময় হবে, ঠিক সেই মুহূর্তে আপনাকে ডাক দিলে আপনি দ্রুত আমার নিকট চলে আসবেন। আপনাকে নিয়ে আমি আবার আল্লাহর জমিনে ফিরে যাব। ইদ্রিস আলাইহিস সালামের মনের কথাগুলো আজরাইল আলাইহিস সালাম জানেন না। সে কখনো চিন্তা করে নাই যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে কি চিন্তা করে রেখেছেন। ইদ্রিস আলাইহিস সালাম আজরাইলের কথা শুনে জুতা বাহিরে রাখলেন এবং আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করলেন। আল্লাহ তাআলা জান্নাতের বড় বড় নাচ নিয়ামত তথা সৌন্দর্যতা, জান্নাতে যত আরাম আয়েশ সবকিছু ইদ্রিস আলাইহিস সালামের এক এক করে উপভোগ করতে লাগলেন। জান্নাতের নাচ নিয়ামত তিনি যতই দেখছেন তার চক্ষু শীতল হয়ে যাচ্ছে। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত দেখছেন আর আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছেন। কিছুক্ষণ পরপর আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেছেন এবং সিজদায় অবনত হচ্ছেন। যতই তিনি সামনে অগ্রসর হচ্ছেন, আল্লাহ তাআলা জান্নাত দেখে তিনি ততই মোহিত হয়ে যাচ্ছেন। আল্লাহ জান্নাতের প্রতীক তো ততই আকৃষ্ট হয়ে যাচ্ছেন। দীর্ঘ সময় যাওয়ার পর মালাকুল মউত জোরে একটি চিৎকার দিয়ে ডাক দিলেন, হে আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম, আপনি ফিরে আসুন, আমাদের দুনিয়া যাওয়ার সময় হয়ে গিয়েছে। এখনই আমরা দুনিয়ার দিকে রওনা দিব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব, কেননা আল্লাহ রব্বুল আলামিনের বিশাল দায়িত্বের বোঝা আমার মাথার উপর রয়েছে। আজরাইলের কথা শুনে তিনি জান্নাত থেকে পিছনে গেলেন। তিনি আস্তে আস্তে জান্নাতের বাহিরে আসলেন। জান্নাতের বাহিরে এসে জুতা পায়ে দিয়ে আবার জান্নাতের ভিতর ঢুকে গেলেন। তার এমন কাজ দেখে আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি কেন আবার জান্নাতের ভিতর ঢুকলেন? আমাদের তো এক্ষুনি দুনিয়ার দিকে যেতে হবে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনার সঙ্গে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন বাহিরে রেখে যাই। আপনার কথা মতো আমার জুতা বাহিরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে আবার ফিরে এসেছি। আর আপনার সাথে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদা আমি পূর্ণ করেছি। হয়তো আপনি একটি জিনিস ভুলে গিয়েছেন, মহান আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন, মৌতের পর যদি কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে, কখনোই সে জান্নাত থেকে বের হবে না। আপনি আমার রূহ কবজ করেছেন, অর্থাৎ আমার মৌত হয়েছে, মৌতের পর আমি জান্নাতে ঢুকেছি। আর আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে কেউ যদি জান্নাতে ঢুকে তাহলে সে আর বের হতে হবে না। আমি যেহেতু জান্নাতে ঢুকেছি মৃত্যুর পর, অতঃপর আল্লাহর হুকুম আমার জন্য বাস্তবায়িত হবে, আমি জান্নাত থেকে বের হব না। জান্নাত থেকে বের হতে অস্বীকার জানালেন। তখন আজরাইল আলাইহিস সালাম জোরাজুরি করতে লাগলেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের জবাব শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ তাআলা তখন আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, আজরাইল, ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও, তার ভাগ্যে আমি এরূপ ঘটনা লিপিবদ্ধ করে রেখেছিলাম। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম মহাসুখে বেহেশতে বসবাস করতে লাগলেন।